যে 6টি লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভারে সমস্যা হয়েছে। নাম্বার 1, যেখানে লিভার অবস্থিত পেটের ওপরের ঠিক ডান দিকে, সেখানে ব্যথা হবে। নাম্বার 2, খিদে কমে যাবে, হজমের সমস্যা হবে। নাম্বার 3, বমি বমি ভাব বা বমিও হতে পারে। নাম্বার 4, প্রস্রাব গাঢ় হলুদ রঙের হবে। নাম্বার 5, শরীরে ক্লান্তি ও দুর্বলতা বোধ হবে। নাম্বার 6, ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যাবে, যা সাধারণত জন্ডিস রোগের লক্ষণ। লিভার খারাপ হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। ভাইরাল সংক্রমণ যেমন হেপাটাইটিস, অনিয়মিত জীবনযাত্রা, অতিরিক্ত মদ্যপান, শরীরের ওজন বেড়ে যাওয়া। লিভার আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। লিভার খাবার হজমে সাহায্য করে এবং রক্ত থেকে টক্সিন বা বর্জ্য পদার্থ বের করে দিয়ে রক্ত পরিশোধন করে। তাই লিভার সঠিকভাবে কাজ না করলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই লিভারের সমস্যা ঠিক করার জন্য হোমিওপ্যাথিতে অনেক ঔষধ আছে। সেগুলোর মধ্যে দুটি কার্যকরী ঔষধ হলো নাক্স ভূমিকা এবং চেলিডোনিয়াম। নাক্স ভূমিকা 30 শক্তি 1 কাপ জলে 2 ফোঁটা দিয়ে সেখান থেকে 1 চামচ করে সারাদিনে 3 বার করে খেতে হবে। এছাড়া পেটের যন্ত্রণা যদি কিছু খেলে কমে এবং গরম খাবার খেলে উপশম হয়, তাহলে চেলিডোনিয়াম মাদার 15 ফোঁটা করে জলে দিয়ে সারাদিনে দুবার করে আহারের আগে খেতে হবে। এই দুটি ঔষধ খেলেই দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার লিভারের সমস্যা অনেকটাই কমে যাবে। এরকম ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে ফলো করে রাখুন।